আর গেট আপটা দেখেন। আর আমি প্রত্যেকটা কবুতরের শেপগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি। কবুতর একটা জোড়া ডিম পারছে অলরেডি, আলহামদুলিল্লাহ।
ডিমে আছে ভাই, ডিমে আছে। জি ভাই, ডিম দিয়েছে ভাই।
দর্শক দুই দুইটা ডিমও আছে এখানে। এই যে মাদি, ঠিক আছে, এটা মাদি, এটা মাদি না ভাই?
জি ভাই।
আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর দর্শক, কারণ এগুলো এক্সক্লুসিভ, সচরাচর এগুলো পাওয়া যায় না। একদম টকটকে তিন পট্টি লাল গিয়ার বিশিষ্ট এক জোড়া শর্ট ফেস, খুবই রেয়ার কালেকশন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটা দেখছেন সকল বন্ধুদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও নিয়ে মনির ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে ভাইয়ের খামারে যে কালেকশনগুলো আছে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন, যার যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করবেন। দর্শক বন্ধুরা, সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আর শুরুতেই চলুন আমরা মনির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালামতুল্লাহ ভাই। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রেখেছে। আর দর্শক আপনারা যেন ভালো থাকেন তা মানে দোয়া করি আপনারা যেন ভালো থাকেন। আপনি কেমন আছেন ভাই?
অবশ্যই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর দর্শক বন্ধুরা, কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন। আর মনির ভাই, আজকে কালেকশন কিরকম আছে?
জি ভাই, আজকে বহুত কালেকশন আছে ভাই, টপ কোয়ালিটি কালেকশন প্রায় 30 থেকে 35 জোড়া। ঠিক আছে ভাই। আর হচ্ছে দাম থাকবে অত্যন্ত রিজনেবল প্রাইস। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ডেলিভারি নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনার বহন করতে হবে, কাস্টমারকে বহন করতে হবে।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, তো ইনশাল্লাহ আমরা কালেকশনগুলো দেখাবো।
আর আমাদের এখান থেকে আপনি মাল ক্রয় করতে পারবেন এবং আবার এখানে এসেও মাল নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে কাশিমপুর, গাজীপুর, কোনাবাড়ি। মোবাইল নাম্বার হচ্ছে 096394761 0।
আচ্ছা আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, চাইলে দর্শকরা অবশ্যই অবশ্যই আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে শুনে কত সংগ্রহ করতে পারবেন।
জি, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে। জি
আর যারা আসবে তারা সরাসরি আসবে হচ্ছে কাশিমপুর, কাশিমপুর গাজীপুর।
জি জি, Konabari.
আর Phone number?
Phone number 096394761 0।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা কালেকশনগুলো দেখাই ইনশাল্লাহ।
জি অবশ্যই।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমরা দেখতে পাচ্ছি অনেক চমৎকার চমক একটা কালেকশন আছে। এটা হচ্ছে শর্ট ফেস কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম টকটকে তিন পট্টি লাল গিয়ার বিশিষ্ট এক জোড়া শর্ট ফেস, খুবই রেয়ার কালেকশন। এটা কি ডিম বাচ্চা করা ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করা, ফুল রানিং।
ফুল রানিং পেয়ার না? আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা, এই যে দেখেন গিয়ারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন আপনারা একদম টকটকা লাল গিয়ার। মনির ভাই, এই জোড়াটার প্রাইসটা কিরকম চাইতেছেন?
জি ভাই, একদম 1600 টাকা, 1600 টাকা, মাত্র 1600 টাকা ভাই।
একদম মাত্র 1600। মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, অনলি 1600 টাকার বিনিময়। দেখেন আপনারা কবুতরটা দেখেন,
একবারে টপ কোয়ালিটি ই ভাই, সারফেস।
দেখেন একটু টাইম নিয়ে ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, because তাহলে আপনারা হচ্ছে কবুতরের যে কোয়ালিটিটা, মার্কিংটা, গেট আপটা সম্পূর্ণ ইনশাল্লাহ বুঝতে পারবেন আশা করছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। তো দেখতেই পাচ্ছেন মনির ভাই, এটা কি অবস্থা বলেন তো?
জি ভাই, এটা শৌখিনের বাচ্চা। হ্যাঁ, 2-3 পর, হ্যাঁ 2-3 পরে হয়েছে, পরে।
শৌখিন বেবি, 2 থেকে 3 ফেদার আলহামদুলিল্লাহ।
জি।
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাক কালারের। আর দেখেন কবুতর দুইটার স্ট্যান্ডিং পজিশন দেখেন। আর কবুতর আলহামদুলিল্লাহ দুইটাই জিরো পরে আছে, বাট আপনারা দেখতে পাচ্ছেন 2 থেকে 3 পর, 2 থেকে 3 পরে আছে, একদম জেড ব্ল্যাক কালারের কবুতর।
না, 2-3 পরে, হ্যাঁ, 3 পরে।
যদি পছন্দ হয়, ভালো লাগে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। মনির ভাই, এই পেয়ারটার প্রাইসটা আসলে কিরকম চাইতেছেন?
জি ভাই, মাত্র 1800 টাকা।
1800 টাকা।
জি, মাত্র 1800, ফিক্স প্রাইস, দামাদামি করা যাবে না।
আচ্ছা, এটা একদম ফিক্স ভাই, দামাদামি করা যাবে না, না? আচ্ছা দর্শক, এই পেয়ারটা ফিক্স থাকবে 1800 টাকা। দেখেন আপনারা পছন্দ হলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন একদম এক্সক্লুসিভ কালেকশন। মানে দেখেন, মানে আপনি যদি 100 ভিডিও দেখেন তার মধ্যে 10% ভিডিও আছে এরকম যেরকম ভিডিওতে আপনারা এই কবুতরগুলো পাবেন, কারণ এগুলো এক্সক্লুসিভ, সচরাচর এগুলো পাওয়া যায় না।
জি ভাই,
তো যারা হচ্ছে এই কবুতরটা নিতে চান আগ্রহী ইনশাল্লাহ আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এইটা হচ্ছে আপনার স্পেঞ্জেল কালারের বন্টিনেট কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা এটা কিন্তু গেরুয়া কালার, খুব সুন্দর একটা।
জি,
ভাই কয় টাকা চাইতেছেন?
এর দাম পড়বে ভাই একদম 2000 টাকা, কোনো দামাদামি করা যাবে না।
একদম পড়বে 2000 টাকা, দামাদামি করা।
2000 টাকা যাবে না।
আচ্ছা, আমাদের দর্শকদের জন্য একটু কি স্যাক্রিফাইস করা যায় না ভাই?
যার আরও 100 কম, 1900 টাকা।
1900 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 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 1900 টাকার বিনিময়ে একদম সুপার ডিসকাউন্ট সুপার অফারে সংগ্রহ করে নিতে পারবেন এই চমৎকার পেয়ারটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আর একদম মোস্ট পপুলার একটা কবুতর আছে। এটা ব্ল্যাক কালারের মাল্টেস কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা যে কবুতরটার যে গলার যে হাইটটা দেখতে পাচ্ছেন, মানে মরুভূমির জাহাজ খ্যাত উটের মতো লম্বা গলার কবুতর।
জি ভাই,
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন, বাট কবুতরটা মল্ডিংয়ে আছে সম্ভবত, দেখতেই পাচ্ছেন। এখানে মাদি কোনটা ভাই?
ডান বাম দিকেরটা হচ্ছে মাদি, ডান দিকেরটা হচ্ছে নর।
আচ্ছা, বামেরটা মাদি আর ডানেরটা নর কবুতর।
নর।
আলহামদুলিল্লাহ এটা আগেও ডিম বাচ্চা করছে ভাই?
না ভাই, এটা হচ্ছে মূলত হচ্ছে বাচ্চা কবিতর, ঠিক আছে?
বাচ্চা কয় পরে আছে?
4-5 ফোর আছে, 5 ফোর।
4 থেকে। দাম কত?
এটার দাম পড়বে মাত্র 2500 টাকা।
মাত্র একদম এটা।
2500, একদম 2500।
আচ্ছা দর্শক বন্ধুরা এই পেয়ারটা একদম থাকবে 2500 টাকা। কোয়ালিটিটা দেখবেন 100% কোয়ালিটি, 2500 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
কোয়ালিটি দেখেন আপনি।
দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা ডেনিশ কবুতর একটা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক ডেনিশ। আমি গিয়ারগুলো আপনাদেরকে দেখাই দিই। আর মনির ভাই, এই ডেনিশগুলো কিরকম বয়স?
জি ভাই, 2-3 পর আছে।
2 থেকে 3 পর না?
জি
আচ্ছা দর্শক বন্ধুরা 2 থেকে 3 পরে আছে ব্ল্যাক ডেনিশ এই জোড়াটা। যারা স্টুডেন্ট খামারি নতুন করে কবুতর নিয়ে কাজ করতে চাচ্ছেন, নতুন করে কবুতরের সেক্টরে শুরু করতে চাচ্ছেন ইনশাআল্লাহ, তাদের জন্য মানে একদম মানে বুঝতেই পারতেছেন যেহেতু বাচ্চা কবুতর 2 থেকে 3 পরে আছে, কাজেই এরকম কবুতরগুলো আপনাদের জন্য বেস্ট। কারণ হচ্ছে আপনারা এক জোড়া রানিংয়ের দামে 2 থেকে 3 জোড়া কবুতর আপনারা সংগ্রহ করে কাজ করতে পারবেন।
জি অবশ্যই,
ভাই এই জোড়াটা কত চাইতেছেন?
একদম 1300 টাকা।
মাত্র দেখেন মাত্র 1300 টাকা।
1300।
1300 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই চমৎকার জোড়াটা। দর্শক দেখেন এখানে আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে আপনার বিউটি কবুতর। দেখেন আপনারা এই জোড়াটার বয়স কিরকম?
এটা 4-5 সেমি অ্যাডাল ভাই, সেমি অ্যাডাল।
সেমি অ্যাডাল না?
জি,
আচ্ছা আচ্ছা দর্শক, এটা সেমি অ্যাডাল কবুতর। তো দেখেন আপনারা এই পেয়ারটাও আপনারা সংগ্রহ করতে পারেন। তো দেখেন যাদের বাজেট একটু কম, একসাথে 2 থেকে 3 জোড়া বাচ্চা আছে ভাইয়ের কাছে আজকে, সংগ্রহ করে নিতে পারবেন। ভাই এই জোড়াটার প্রাইসটা কিরকম পড়বে?
একদম 1700, একদম 1700 টাকা।
এই পেয়ারটা 1700 টাকা। কোয়ালিটি দেখছেন দর্শক বন্ধুরা, কোয়ালিটি একদম গুড কোয়ালিটি আছে আলহামদুলিল্লাহ। 1700 টাকা হলে নিতে পারবেন জোড়াটা। দর্শক আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার ক্যাপাচেরু কবুতর একটা জোড়া, একদম টকটকে লাল রঙের, দেখেন খুব সুন্দর। এই যে মাদি, ঠিক আছে, এটা মাদি, এটা মাদি না ভাই?
জি ভাই,
আর ওইটা হচ্ছে আপনার নর কবুতর। দর্শক দুইটা কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ একদম সেম টু সেম আছে। আশা করছি আপনাদের পছন্দ হবে জোড়াটার। বাংলাদেশ 64 জেলার যে কোনো জায়গা থেকে আপনার কবুতর বাস এসে পরিবহন কুরিয়ার মাধ্যমে ডেলিভারি নিতে পারবেন। মনির ভাই, এই পেয়ারটার প্রাইসটা কিরকম চাইতেছেন?
জি ভাই, একদম 1800 টাকা, একদম 1800, কোনো দামাদামি করা যাবে না।
এই পেয়ারটা একদম 1800 টাকা, কোনো দামাদামি করার অপশন নাই দর্শক বন্ধুরা। 1800 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করতে পারবেন এই পেয়ারটা। দেখেন আপনারা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে, আর এটা হচ্ছে হলুদ কালারের লাহোরি কবুতর একটা জোড়া।
ডিমে আছে ভাই, ডিমে আছে।
ডিম পারছে অলরেডি আলহামদুলিল্লাহ।
জি ভাই, ডিম দিয়েছে ভাই।
দর্শক দুই দুইটা ডিমও আছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন।
জি
আর এই যে কবুতরের গেট আপ দেখছেন, একদম মার্বলাস কোয়ালিটি, খুব সুন্দর একটা পেয়ার।
জি ভাই, একবার টপ কোয়ালিটি।
আর একদম কিন্তু মানে ফ্রেশ, যেটা বলা হচ্ছে কাঁচা হলুদ, ইয়েলো কালারের, একদম চমক কালেকশন।
জি জি জি
ডানেরটা মাদি, বামেরটা নর না?
জি, 100% ডিম বাচ্চা করা।
আর ডিম বাচ্চা তো কই আছে আলহামদুলিল্লাহ, দুইটা ডিম সহ আপনারা নিতে পারবেন। দুইটা ডিম সহ কিরকম প্রাইস চাইতেছেন ভাই?
এটা মাত্র 2200 টাকা।
2200 টাকা চাচ্ছেন না একদম এটা?
জি, যান 2000 টাকা একদম, 2000।
আচ্ছা একদম কত? 2000। দর্শক এই পেয়ারটা একদম 2000 টাকার বিনিময়ে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন মাদি আবারও ডিমে চলে গেছে আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে যে পেয়ারটি আপনাদেরকে দেখাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আপনার অপরাজিতা লক্ষা কবুতর। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা পেয়ার। এই পেয়ারটা কি ডিম পারছে?
জি ভাই, ডিমে আছে।
মাশাআল্লাহ। দর্শক এই যে দেখেন এই পেয়ারটা অলরেডি ডিম দিয়ে দিছে। তো যারা নিতে চান আগ্রহী, দুইটা ডিমই তো আছে আলহামদুলিল্লাহ।
জি ভাই,
এই যে দেখেন দুইটা ডিমই এখানে আছে। তো যারা নিবেন ইনশাল্লাহ ডিম সহ নিতে পারবেন। দেখেন আপনারা খুবই চমৎকার একটা পেয়ার, এদের দাঁড়ানো গেট আপ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ গুড কোয়ালিটি আছে। ডিম বাচ্চা করা, ডিম সহ নিতে পারবেন। কত টাকা দাম চাইতেছেন এই পেয়ারটা?
একদম 2000, 2000 টাকা ফিক্স প্রাইস ভাই, ফিক্স প্রাইস।
একদম 2000 টাকা ফিক্সড দাম থাকবে। আচ্ছা দর্শক এই পেয়ারটা ফিক্সড 2000 টাকা হলে সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার ম্যাকপাই কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডান দিকে যেটা আছে এটা মাদি, বাম দিকে যেটা আছে নর কবুতর। এটা কি ডিম বাচ্চা করছে?
জি ভাই, ডিম বাচ্চা করা রানিং।
রানিং পেয়ার। আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটার কোয়ালিটি আর মার্কিংটা দেখেন, খুব সুন্দর একটা পেয়ার, ডিম বাচ্চা করা। ভাই এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
এটার দাম পড়বে একদম ভাই, একদম পড়বে 1400 টাকা।
1400 ফিক্সড প্রাইস।
জি, ফিক্স প্রাইস, কোনো দামাদামি করা যাবে না।
আচ্ছা দর্শক এই পেয়ারটা একদম থাকবে 1400 টাকা, দামাদামি করা যাবে না, এটা ফিক্সড প্রাইস থাকবে। পছন্দ হলে ইনশাল্লাহ অর্ডার দিতে পারেন। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। এটা হচ্ছে আপনার পোটার কবুতর একটা জোড়া। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক প্রমিনিয়াম পোটার।
জি, টপ কোয়ালিটির বল দেখছেন ভাই।
সামনেরটা হচ্ছে আপনার নট, দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে। আর বলটা দেখছেন এটা যখন ডাকে তখন নরের যে বলটা এটা কিন্তু আরো ফুলে, দেখতে পাচ্ছেন ডাকতেছে আর বলটা ফুলতেছে। আর ডান দিকে যেটা আছে এটা হচ্ছে আপনার মাদি কবুতর, ঠিক আছে? খুব সুন্দর একটা পেয়ার। আর দেখেন কবুতর কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ, বিগ সাইজের কবুতর। ভাই এই পেয়ারটা ডিম বাচ্চা ওকে আছে?
জি ভাই, ডিম বাচ্চা ওকে।
কত টাকা চাইতেছেন?
একদম 3000, 3000 টাকা।
একদম 3000 টাকা।
জি,
দর্শক বন্ধুরা 3000 টাকা কি ফিক্সড?
আরও 200 কম যান, 2800 টাকা।
আরো 200 টাকা কম, 2800 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 2800 টাকায় আপনারা পাচ্ছেন ব্ল্যাক কালারের প্রমিনিয়াম পোটার, কোয়ালিটি আলহামদুলিল্লাহ। দেখেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে জোড়াটা। দেখেন ভালো লাগলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, আর এটা জার্মান শিল্ড কবুতর একটা জোড়া। দর্শক আমার দেখতেই পাচ্ছেন ব্ল্যাক জার্মান শিল্ড, খুব সুন্দর একটা পেয়ার। এটা কি ডিম বাচ্চা করা পেয়ার?
জি ভাই, ডিম বাচ্চা করা।
রানিং না?
জি রানি।
আলহামদুলিল্লাহ। দর্শক বন্ধুরা এটা রানিং ডিম বাচ্চা করা কবুতর। দেখেন আপনারা পছন্দ হলে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ 64 জেলা যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। মনির ভাই এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
জি ভাই, একদম 1800 টাকা, 1800।
একদম 1800 টাকা ফিক্সড প্রাইস।
জি, ফুললি ফ্রেশ, ফুললি ফ্রেশ, ঠিক আছে ভাই।
আচ্ছা দর্শক এটা 1800 টাকা ফিক্সড প্রাইস, পছন্দ হলে যোগাযোগ করে সংগ্রহ করবেন জোড়াটা। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, ডেনিশ কবুতর। এটা রেড কালার ডেনিশের একটা জোড়া। এগুলো কিরকম বয়স?
এটা এক চিচি বাচ্চা, চিচি বাচ্চা।
চিচি বাচ্চা না?
জি জি
আচ্ছা আচ্ছা, জিরো পরের। দর্শক বন্ধুরা দেখেন গিয়ারটা দেখাচ্ছি আমি আপনাদেরকে, জিরো পরের একদম চিচি বাচ্চা। যদি পছন্দ হয় ভালো লাগে নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মনির ভাই এই রেড কালার যে বাচ্চা জোড়াটা ডেনিশের কত টাকা চাইতেছেন?
জি ভাই, একদম 1300, 1300, fix price, fix price.
এই পেয়ারটা একদম 1300 টাকা ফিক্স দাম থাকবে। আচ্ছা দর্শক এটা ফিক্সড প্রাইস, 1300 হলে নিতে পারবেন ইনশাল্লাহ। দেখেন আপনারা। দর্শক বন্ধুরা আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, কিং কবুতর।
জি,
এই সিঙ্গেল কিং হোয়াইট কালার, এটা নর না মাদি?
এটা মাদি ভাই, মাদি।
মাদি কবুতর।
জি
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা দেখেন এটা একটা মাদি কবুতর, রানিং মাদি।
জি, রানিং মাদি, একদম 1500 টাকা, 1500।
মাদিটার দাম কিরকম চাইতেছেন? এই মাদিটা একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা এই মাদিটা 1500 টাকা হলে নিতে পারবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে হচ্ছে 4 পিস বিউটি আছে একসাথে। তো দেখতেই পাচ্ছেন আপনারা এই 4 পিস ব্ল্যাক বিউটি আলহামদুলিল্লাহ খুব সুন্দর দেখতে। দেখেন আপনারা, আমি হাড়িটাকে একটু সরাই দিই, আপনারা কোয়ালিটি আর গেট আপটা দেখেন। আর আমি প্রত্যেকটা কবুতরের শেপগুলো আপনাদেরকে একটু দেখাই দিচ্ছি, একটু সময় নিয়ে আপনারা কবুতরের শেপগুলো দেখবেন ইনশাল্লাহ। দেখেন কোয়ালিটি যেরকম কালারও সেম আলহামদুলিল্লাহ, একদম জেড ব্ল্যাক কালার আছে। এগুলো বয়স কিরকম ভাই? জিরো পর?
এগুলো ভাই জিরো পরের বাচ্চা ভাই, এগুলো রিংয়ের ঘরের বাচ্চা।
সবগুলো জিরো পর না?
হ্যাঁ, সব রিংয়ের ঘরের বাচ্চা এগুলো, ঠিক আছে।
সবগুলো রিংয়ের ঘরের বাচ্চা আলহামদুলিল্লাহ।
জি জি,
এগুলো পার পেয়ার কত করে চাইতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় তাহলে পার পেয়ার পড়বে হচ্ছে আপনার 1600 টাকা করে, ঠিক আছে, 3200 টাকা।
মানে এক এক জোড়া 1600 টাকা করে, দুই জোড়া 3200।
হ্যাঁ হ্যাঁ জি, আর যদি একসাথে কেউ নেয় তাহলে দুই পেয়ার দাম মাত্র 2800 টাকা।
আচ্ছা মানে একসাথে যদি নেয় 400 টাকা ডিসকাউন্ট, দুই পেয়ার নিতে পারবেন মাত্র 2800 টাকার বিনিময়ে।
জি, মাত্র 2800 টাকা। ফুললি ফ্রেশ, বিন্দু পরিমাণ কোনো মিসমার্ক নাই, ভালোভাবে দেখেন, এবং একবারে জেড ব্ল্যাক।
আচ্ছা সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে আলহামদুলিল্লাহ। এটা ব্লু হোয়াইট বার মডার্না কবুতর একটা জোড়া, জার্মান মডার্না। দর্শক দেখতে পাচ্ছেন পেয়ারটা বাচ্চা নাকি?
জি বাচ্চা, এবার চিচি বাচ্চা,
কয় পরে বাচ্চা এগুলা? চিচি বাচ্চা, এটাও জিরো পরে আছে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এর কোয়ালিটি, সাইজ আর গেট আপ। আর বাচ্চা দুইটা আলহামদুলিল্লাহ অনেক হেলদি আছে, দেখেন আপনারা। যদি পছন্দ হয় জোড়াটা, ভালো লাগে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই পেয়ারটার দাম কিরকম চাইতেছেন?
মাত্র 1500 টাকা আজকের জন্য, মাত্র 1500 টাকা অফার পড়লো।
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা 1500 টাকার বিনিময়ে সংগ্রহ করতে পারবেন এই চমৎকার পেয়ারটা। দর্শক বন্ধুরা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে। এটা সিঙ্গেল নন্না মাদি?
টপ কোয়ালিটির মাদি ভাই।
সিঙ্গেল মাদি।
জি
আচ্ছা দর্শক আপনারা দেখেন এর সাইজটা দেখেন। আর এটা হচ্ছে একটা মাদি কবুতর, দেখেন।
বিশাল সাইজ ভাই, বিশাল সাইজ। হ্যাঁ,
এই মাদিটা কত?
এটার দাম পড়বে একদম 1500 টাকা, 1500 টাকা Fixed price.
এই মাদিটা একদম 1500 টাকা ফিক্সড। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল একটা কবুতর আছে। এটা স্পেঞ্জেল কালারের হচ্ছে আপনার মডার্না কবুতর, তো দেখতেই পাচ্ছেন এটাও জার্মান মডার্না, স্পেঞ্জেল মডার্না। খুব সুন্দর একটা সিঙ্গেল কবুতর। এটা নন্না মাদি?
এটা মাদি ভাই,
এটাও মাদি আলহামদুলিল্লাহ। এটাও রানিং মাদি, ফুল রানিং না?
রানিং মাদি, Full running.
এই মাদিটা কত ভাই?
এই মাদিটার দাম পড়বে যদি কোনো ভাইলে একদম 1600 টাকা, কোনো দামাদামি করা যাবে না, 1600 টাকা।
এই মাদিটা একদম 1600 টাকা ফিক্স দাম থাকবে, দামাদামি করা যাবে না।
জি ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস না।